কোনটা নেবেন? চোদ্দোশো পঞ্চাশ টু অ্যান্টেনা, পনেরোশো পঞ্চাশ থ্রি অ্যান্টেনা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হতে চলছে এই দুটি রাউটারের উপরে। তো চলে যায় ভিডিওর মূল অংশে। আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে আপনাদের সঙ্গে মূলত কথা হবে নেটিস ব্র্যান্ডের দুটি মডেলের এই দুটি রাউটার নিয়ে। তো এখানে দুটি সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার বিস্তারিত আলোচনা হবে এবং প্রাইস ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলে যাই ভিডিওর মূল অংশে। এটি হচ্ছে নেটিসের two antenna two four zero nine E two four zero nine E two অ্যান্টেনার একটি রাউটার, হোয়াইট কালারের এই রাউটারটি। এবং এটিতে দেখুন ল্যান্ড পোর্ট রয়েছে এক দুই তিন চারটি ল্যান্ড পোর্ট এবং একটি ওয়ান পোর্ট দেওয়া রয়েছে। এবং আপ টু আপনারা দশ আট থেকে দশ জন ইউজার বা বারো জন ইউজার এই রাউটারটি দিয়ে ইউজ করতে পারবেন। এবং এই রাউটারটি দিয়ে তিনশো এমবিপিএস এর একটি সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার, টু অ্যান্টেনার, অনেক পারফরমেন্স ভালো। যারা নেটিসের এই রাউটারগুলো ইউজ করেন তারা অবশ্যই জানেন যে আসলে এর পারফরমেন্স কী ধরনের হয়ে থাকে, বা আপনারা ইউজাররাই এর ফিডব্যাক দিতে পারবেন। চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে অন্যান্য নতুন ইউজাররা যারা নতুন রাউটার কিনতে চাচ্ছে তারা উপকৃত হবে আপনাদের এই কমেন্ট দেখে যে এই প্রোডাক্টগুলোর রিভিউ কীরকম। তো এরপর এই রাউটারটির আমি বলে দিই, আপনারা দেখেন এখানে বিভিন্ন ধরনের ডিভাইসে কিভাবে আপনারা ইউজ করতে পারবেন সেই ডিভাইসগুলো দেওয়া আছে। আপ টু আটশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন আপনারা এই রাউটার দিয়ে। এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা আরেকটু ইউজার বাড়িয়ে বা একটু রেঞ্জ বাড়িয়ে নিতে চান, অ্যান্টেনা বেশি নিতে চান, তাদের জন্য রয়েছে এই নেটিসেরই আরেকটি model two four zero nine E. এটি হচ্ছে থ্রি অ্যান্টেনা বিশিষ্ট রাউটার, এটি টু অ্যান্টেনা বিশিষ্ট রাউটার, দুটি সেম লুকের, শুধু অ্যান্টেনা একটা বেশি, এটা ফিচার্সটা একটু বেশি। এই রাউটারটি দিয়ে আপনারা আপ টু ষোলো জন ইউজার পর্যন্ত ইউজার ইউজ করতে পারবেন। এবং এই রাউটারটি তো সেমভাবে পিছনে দেখুন দেয়া রয়েছে, সেমভাবে এর ফিচার্সগুলো দেয়া রয়েছে এবং চারটি ল্যান্ড পোর্ট, একটি ওয়ান পোর্ট রয়েছে এবং রিসেট বাটনও দেওয়া রয়েছে রাউটারের পিছনে। এবং এই রাউটারটি আপনারা আপ টু তিনশো স্কোয়ার ফিট এবং আটশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবে তিনশো এমবিপিএস এর রাউটারটি। এবং এই রাউটারটিরও এবং এই রাউটারটি দুটি রাউটারেরই আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর। চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন মুনতাহা কম্পিউটারের কাছ থেকে। তো এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডিসকাউন্ট যতটুকু করা সম্ভব আমরা করে দিই, আপনারা জানেন। আপনারা এর পাশাপাশি আমাদের কাছে দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ কিছু ল্যাপটপ, ডেস্কটপের কেচিং, রাউটার, অনু, অন্যান্য ডিভাইসগুলো থেকে শুরু করে I T related C C camera, সব ধরনের I T related product পেয়ে যাবেন একই ছাদের নিচে মুনতাহা কম্পিউটারে। তো আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ সন্দেহ থেকে থাকে, বিশ্বস্ততা ঘাটতি থাকে তাহলে অবশ্যই আমাদের আমি অনুরোধ করব আমার প্রোফাইলটা ঘেটে আসবেন, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলেও ঘেটে আসবেন। আমরা হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করতেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আপনারাও চাইলে পারেন, চাইলে আপনাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি ঘরে বসে পারচেস করতে পারবেন নিঃসন্দেহে। তো এই রাউটার দুটোর রিভিউ অনেকে বেশ কিছুদিন থেকে আমার কাছে এই সিঙ্গেল মানে টু অ্যান্টেনার এই নেটিসের রাউটারটি নিয়ে জানতে চাচ্ছিলেন। তো আজকের রিভিউ দেখে তারা উপকৃত হয়ে থাকলে আপনাদের অন্যান্য বন্ধু বান্ধবদের মাধ্যমে মাঝেও ছড়িয়ে দিবেন এই রাউটারটি শেয়ারের মাধ্যমে। তো এই রাউটার থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের রাউটারের রিভিউ আমার আগের ভিডিওগুলোতে রয়েছে এবং আমার ডেসক্রিপশন বক্সে, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার এই রিভিউগুলো দেয়া থাকে, লিঙ্কগুলো থেকে আপনারা দেখে নিতে পারবেন ওই সময়কার প্রাইস। তবে আপডেট প্রাইস জেনে তারপরে অর্ডার কনফার্ম করার আগে আপডেট প্রাইসগুলো আমাদের সঙ্গে কথা বলে কনফার্ম হওয়ার পরে অর্ডার করবেন। তো আমাদের কাছে নতুন ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপও পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, আপনারা যদি চান আমাদের কাছ থেকে রিকন্ডিশন ক্যামেরা যদি কিনতে চান, ডিএসএলআর ক্যামেরা, সেটাও আপনারা কিনতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটিস এই মুনতাহা কম্পিউটারে একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংতে আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আমার ডান দিকেও লিফট গেট রয়েছে, গেট দিয়ে ঢুকে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন, মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন muntaha computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে, লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন, লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন muntaha computer. তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটির দিকে ন্যূনতম উপকৃত হলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।